তো hello friend, welcome to my new video. তো এই ভিডিওতে কিন্তু Anwar Ali এবং ব্রেন্ডন হামিলকে নিয়ে আপডেট দিতে চলেছি। তো বিকেলের একটা ভিডিওতে কিন্তু আমি Anwar আলীকে নিয়ে আপডেট দিয়েছিলাম যে তাকে কিন্তু অবশ্যই মুম্বাই সিটি এফসি দল পাঁচ বছরের একটা চুক্তি অফার করেছে, যেখানে কিন্তু তারা হিউজ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে কিন্তু তারা Anwar আলীকে নিতে চাইছে। তো এই মুহূর্তে কিন্তু অবশ্যই সেই ভিডিওটা আপলোড করার পর কিন্তু অবশ্যই মোহনবাগান দল একটা Anwar আলীর ডুরান্ড কাপের আর কি সে হেডিং করে গোল গোল করা আর কি, তো সেই ভিডিওটা কিন্তু পোস্ট করেছে এবং সেখানে কিন্তু তারা লিখেছে অবশ্যই আবারও কে ডুরান্ড কাপের ম্যাজিক দেখতে চায়। তো সেখান থেকে কিন্তু অবশ্যই আন্দাজ করা যাচ্ছে যে অবশ্যই Anwar Ali কিন্তু মোহনবাগান দলেই থাকতে চলেছে। তো তারপরে যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই ব্রেন্ডন হামিলকে নিয়ে। তো ব্রেন্ডন হামিলের সঙ্গে কিন্তু গত বছরে কিন্তু চুক্তি শেষ হয়ে গেছিলো মোহনবাগানের। তো এই মুহূর্তে কিন্তু মোহনবাগান দল তার সঙ্গে আর চুক্তি না বাড়িয়ে কিন্তু তাকে অবশ্যই ছেড়ে দিয়েছিল। তো Brendan Hamill কিন্তু তার অবশ্যই পুরনো দল আই লিগের দল, তো সেখানে তিনি কিন্তু অবশ্যই আবার সই করে ফেলেছেন দু বছরের চুক্তিতে এবং তাকে কিন্তু এবার তোমরা এই লিগেই খেলতে দেখতে পারবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এটুকুই, ওকে, বাই বাই।